নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সরস্বতী কিচেন চ্যানেল থেকে। তো বন্ধুরা, আজকে তো কৃষ্ণ পুজো, তা এই কৃষ্ণ পুজোর উপলক্ষে কিভাবে আজকে আমি তেলে ভাজা ঝামেলা ছাড়াই তালের বড়া করি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, বড়াটা করার জন্য এখানে নিয়েছি সুজি, হাফ বাটির মতো সুজি, সুজিটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ময়দা, ময়দাটা দিয়ে দিলাম। তো এইভাবে ভালো করে আমি ময়দাটা সুজিটাকে ভেজে নেব, যাতে যে কাঁচা গন্ধটা থাকে, কাঁচা গন্ধটা যাতে একেবারে চলে যায়। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন ময়দাটা সুজিটা একবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আগে থেকে আমি এক বাটি তালের পাল বের করে নিয়েছি। তো তালের পালটা আমি কড়াই দিয়ে দিচ্ছি। তালের পালটাকে ভালো করে নেড়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছে। দেখুন চিনি, এই বাটে হাফ বাটি চিনি নিয়েছে, অর্ধেকটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর কিছুটা নিয়েছি দেখুন এখানে মৌরি আর কালো মেথি। কালো মেথি আর মৌরিটা দিতেই হবে বড়াতে, তবে বড়াটা খেতে ভালো লাগবে। এখানে কিছুটা নিয়েছি চীনা বাদাম, আর চীনা বাদামটা দেখুন খুব সুন্দর করে আধ ভাঙা করে ভেঙে নিয়েছে, তো দিয়ে দিলাম তালে পালে। আর এই দেখুন হাফ আমি একটা নারকেল হাফ নিয়েছি, কুড়ে নিয়েছি, নারকেলটা ভালো করে দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে নেব। এক বাটি নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছে। আর এখানে যে ভেজে রেখেছিলাম ময়দাটা, সুজিটা দিয়ে দিচ্ছে। একসঙ্গে ভালো করে মেখে নেব। এইভাবে মাখতে মাখতে একটা ডোয়ে পরিণত হবে। তো দেখুন ভালো করে মেখে নিয়েছে। এবার আমি ঢেলে নেবো, দিয়ে হাতে করে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, এটা কুসুম কুসুম গরম আছে, আর এই গরম অবস্থাতে এইভাবে ভালো করে দলে দলে মেখে একটা ডো তৈরি করে নেব। তো হাতে তালুতে অল্প একটু ঘি নেব। দেখুন ঘিটা ভালো করে এইভাবে দিয়ে দেবো, আরো ভালো করে মেখে নেব।
তো বন্ধুরা দেখুন, ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা এইবার আমি বড়া শেপে গোল গোল করে নেব। দেখুন এইভাবে পুরোটাই গোল গোল করে নেব। তো দেখুন ঠিক এইভাবে এই মাপে করে নেব, ঠিক বড়ার মতো। তো দেখুন আমার একটা হয়ে গেছে। নারকেল কুড়াগুলো আর যে বাদামগুলো দিয়েছি বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন ডোটা দেখতে, আর খেতে তো অসম্ভব ভালো হবে। তো বন্ধুরা আপনারা তো তেলে ভেজে বড়া সবাই খান, তো এইভাবে একবার জলে ভাপা বড়া করে একবার কৃষ্ণ ঠাকুরকে নিবেদন করবেন, দেখুন খুবই ভালো হবে, নিজেরাও খাবেন, খুবই সুস্বাদু হয়। আর এটা কিন্তু খুবই হেলদি, এটা তো তেলে ভাজা না, তার জন্য খুবই হেলদি ও টেস্টি হবে। দেখুন আবার একটা করে নিলাম, কত সুন্দর শুধু হচ্ছে দেখুন। তো বন্ধুরা দেখুন সব বড়াগুলো আমার তৈরি করা হয়ে গেছে। তো এগুলো এখন আমি জলের ভাপে ভাপাতে থাকবো। ততক্ষণ এই যে আমি একটা ফুটো থালা নিয়েছি, এই ফুটো থালাতে একটু আমি ঘি বুলিয়ে নেব। ভালো করে ঘিটা বুলিয়ে নেব। তো দেখুন ঘিটা বোলানো হয়ে গেছে। আর এই যে বড়াগুলো দেখুন আমি এখন ফুটো থালে একটা একটা করে দিয়ে দেবো। তো দেখুন সবগুলো আমার সাজানো হয়ে গেছে। তো এবার আমি জলের ভাপে ভাপিয়ে নেব বড়াগুলো। তো বন্ধুরা আমি কড়াই বসে দিয়েছি, আর কড়াই থেকে আগে থেকে জল দিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসে দিয়েছি। দেখুন তো জলটা ভালোভাবে ফুটে গেছে। তো এবার আমি দিয়ে দেবো যে বড়াগুলো ভাপাতে। তো দিয়ে দিলাম দেখুন। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তো এটা আমি দশ মিনিট ধরে ভাপিয়ে নেবো ভালো করে, তারপর আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন আমি দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। তো এবার আমি ঢাকাটা খুলছি। তো দেখুন কি সুন্দর হয়েছে শুধু বড়াগুলো দেখুন, আর কত সুন্দর লাগছে দেখে। তো বড়াগুলো এখন আমি নামিয়ে নেব।
তো দেখুন নামিয়ে নিলাম। তো নামানোর পর একটু ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে তুলে দেখাবো। তো বন্ধুরা শুধু দেখুন কত সুন্দর লাগছে দেখতে, হেবি সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন বড়াগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর দেখুন বড়াগুলো কত সুন্দর রং চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি একে একে বড়াগুলো সব তুলে নেব। তো বন্ধুরা বড়া তো ভেজে সবাই খান, তো এইভাবে একবার জলের ভাপে বড়া তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন কতটা শক্ত শক্ত হয়েছে, দেখুন উপরটা কত সুন্দর হয়েছে, দেখুন দেখতে অসম্ভব ভালো লাগছে। তো বন্ধুরা দেখুন তালের বড়াগুলো আমি সব প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন দেখতে, খুবই অসাধারণ লাগছে দেখতে। তো বন্ধুরা তেলে ভেজে তো বড়া সবাই তো ঠাকুরকে নিবেদন করেন, তা আজকে তো কৃষ্ণ পুজো, তো এইভাবে জলের ভাপে একবার বড়া তৈরি করে দেন, খুবই ভালো হবে দেখবেন। আর এই বড়া খুবই হেলদি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।